নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই যে আজকের ব্লগটি শুরু করেছি শনিবার বিকাল থেকে। আর এই যে দেখুন, এই যে নিজেকে একটু সাজানোর ব্যাপার আছে আর কি। তো এই যে কি করছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে বিউটিশিয়ান বাড়িতেই ডেকে এনেছি। আর বিউটিশিয়ান বলতে ওর নাম বিউটি প্লাস বিউটিশিয়ান, তো ও আমার ননদ হয়। আর আমাকে পার্লারে যেতে হয় না, ও আমাকে বাড়িতে এসেই করে দেয়। আর এই যে কাকিমা, তো কাকিমা আছে ধরে দিচ্ছে। তো এত তাড়াতাড়ি অবশ্য করতাম না, কিন্তু এক জায়গায় যাওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য এত তোড়জোড় চলছে। তো রবিবার মানে পয়লা বৈশাখের দিনই আমরা যাব। তো এখন দেখুন ওরা চলে গেছে। আর এই যে আমি সব জানলা দরজাগুলো বন্ধ করছি, আর মা আর বাবু তোজোদানকে নিয়ে বাইরে ঘুরছে। আর এই জানালা দিতে দিতে দেখুন মাথা খারাপ হয়ে যাবে, মানে সব ঘরে সব জানালা। তার কারণ বিকালবেলা এই সময়টা খুব মশা ঢোকে, ওই জন্য সব জানালাগুলো দিয়ে নিচ্ছি। তবে বাড়ির সবাই মিলে যাওয়ার জন্য এখন গোছগাছ করতে হবে, তো সেই জন্য এখন এই যে লাগেজ ব্যাগেজগুলো গোছাবো। আর এই যে সব জানলাগুলো বন্ধ করে দিলাম। সব জায়গায় জানালা দিতে দিতে মাথা খারাপ। এই যে দেখুন একদিক থেকে শুরু করে সব জায়গায় জানালা দিয়ে দিয়েছি। আর তবে এই প্রথমবার আমার বিয়ের পরে ঘটা করে মানে কোথাও যে বেড়াতে যাচ্ছি এই উদ্দেশ্যে এই প্রথমবার, এর আগে কিন্তু হয়নি। হ্যাঁ গেছি বিয়ের পরে, শুধুমাত্র বাপের বাড়িই গেছি, আর কোথাও যাওয়া হয়নি। আর এখন যেখানে যাব খুব কাছের মানুষ, তো কালকে বলবো কোথায় যাচ্ছি। আর এই যে দেখুন ডায়েরিটা নিয়ে বসে পড়েছি, তার কারণ বরমশাই হচ্ছে তোজো আর তানকে পার্কে থেকে ঘুরিয়ে এনে একটু বাজারে যাবে, ওই জন্য আমাকে বললো একটু লিস্ট করে রাখো কি কি আনতে হবে। তো সেই জন্য লিস্ট করবো বলে ডায়েরিটা নিয়েছি। আর এই যে তোজো আর তানের বেশ কিছুটা জামা প্যান্ট নিয়ে বসে পড়েছি, এগুলো সব ভাঁজ করবো, এগুলো সব মানে প্যাকিং হবে, এগুলো সব নিয়ে যাব। আর এর মধ্যেই দেখুন বরমশাই চলে এসেছে বাজার করে। আর এখানে মায়ের জুতো, বরমশাইয়ের জুতো, মানে অবশ্য পরা জুতো, এগুলো নিয়ে এসছে। তো দেখছে কেমন কি হয়েছে। এখানে দেখলাম আমার জন্য আবার দুটো নাইটিও এনেছে, তো চলুন দেখাই নাইটি দুটো কেমন হয়েছে। তো এই যে দেখুন নাইটিটা দেখে তো আমি তো পুরো অবাক, একদম পুরো লাল পান বিবি, একদম টুকটুকে লাল। আর প্রিন্টটা না খুব বড় বড়, তো যাই হোক সবসময় ছোটো প্রিন্ট পরি, এবার না একটু বরমশাইয়ের পছন্দের বড় প্রিন্ট পরলাম। আর নাইটি তো এক থেকে মানে 2 মাসের ব্যাপার, তো সেই জন্য কোনো ব্যাপার না। তো এটা লাল হলে কী হবে, সাথে আরও একটা যেটা আছে সেটা কিন্তু খুব সুন্দর, একদম নরম, আর এটাও সুতির নরম। তো এটা হচ্ছে বাটি প্রিন্টের উপরে, তো এটা বেশ সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আপনারা কোথাও যাবেন না, আমি কিন্তু সকালবেলা ফিরে আসছি, মানে রবিবার সকালবেলা পয়লা বৈশাখের দিন। তো সবাই সাথে থাকুন। তো এই যে দেখুন চলে এসেছি রবিবার সকালবেলা, এখন কিন্তু ভোর 5টা বাজে। আর এই যে দেখুন জলের লাইনে লাইন দিয়েছে কাকিমা।
কী বলুন তো, আমি কিন্তু এত সকালে কোনো দিন উঠি না, কিন্তু আজকে কিন্তু মায়ের সাথে উঠে পড়েছি। আর পয়লা বৈশাখে বাড়ির বাস্তুতে আগুন জ্বালতে হয়, ওই জন্য এই যে মা এই যে ছোটো ছোটো পাতা নিয়ে এসছে, নিয়ে এসে আগুন জ্বালছে আর চারিদিকে সব জল ছড়া দিয়ে দিয়েছে। তো এই সময় উঠলাম, চারিদিকে মানে পাখির ডাক বেশ সুন্দর, ভালোই লাগলো। তো 5টার সময় ওঠার প্রথম অভিজ্ঞতা আমার বলতে পারেন, কখনোই আমি উঠিনি 5টার সময় এখানে এসে। আর বিয়ের আগে তো উঠিনি, আর এখানে এসেও উঠিনি। তো মা প্রতিদিন 5টার সময় ওঠে, মার ভোরবেলা থেকে ঘুম ভেঙে যায়, আবার মানে সকাল সকাল মায়ের ঘুম পেয়ে যায়। তো যাই হোক, দেখুন আগুন জ্বালতে হয়, সেই নিয়মগুলো মা এখন পালন করছে। আগুনটা জ্বেলে দিয়েছে উঠোনে। তারপর দেখুন তুলসী তলাটা পরিষ্কার করা হয়েছে, আর তার কারণ তুলসী তলায় আজকের দিনে ধারা বাঁধতে হয়, এটা আমাদের নিয়ম, অনেকেরই নিয়ম। তো জানি না কোথায় কেমন নিয়ম আছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে কেমন নিয়ম আছে। তো বাবা দেখুন এই যে ঘরটাকে ছিদ্র করে দিচ্ছে, তো ছিদ্র করে এটা তুলসী তলায় দেওয়া হবে, ওই জন্য রেডি করছে। তো আমি এখন আর ভয়েস দিচ্ছি না, আপনারা পুরোটাই দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বড় একটু ফাঁকা না রাখলে পড়বে না।
তো বন্ধুরা দেখুন পয়লা বৈশাখের সকালে সব নিয়ম পূজা পাঠ সব কিছু হয়ে গেছে। আর এই যে নতুন নাইটিগুলো দেখাচ্ছিলাম আর এই নতুন শাড়ি, এগুলো তো নতুন অবস্থা আমি একদমই পরতে পারি না। আর বললাম না কোথাও যাচ্ছি, গোছগাছ চলছে, ওই জন্য নতুন শাড়ি নতুন নাইটিগুলো সব ধুয়ে দেবো, দিয়ে একটু নরম করে নেবো, মোটামুটি মাড় ভেঙে নেবো। ওই জন্য নাইটিগুলো ওখানে ভিজিয়ে দিয়েছি। আর শাড়িটা এখানে মানে এই শাড়িটা প্রচুর রঙ ওঠে, ওই জন্য এটা আর বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, দিয়ে খানিকক্ষণ মানে জল চেপে আর এটা তুলে মেলে দেবো, শুকোতে দেবো। তো সেই জন্য শাড়িটা নিয়ে এই যে ভিজিয়ে দিচ্ছি।
তো যা ভেবেছিলাম শাড়িটায় প্রচুর রঙ উঠবে, তো সত্যিই রঙ উঠেছে। আর একদম মানে দেখুন পুরো জলটা একদম নীল হয়ে গেছে। তো আর দু একদিন এরকমভাবে ধুয়ে দিলে মনে হয় শাড়িটা সাদা হয়ে যাবে। তো যাই হোক, শাড়িটা মেলে দিয়েছি। আর আজকে পয়লা বৈশাখের দিন, আজকে আবার অশোক ষষ্ঠী পড়েছে, তো সেইভাবে খাওয়া দাওয়া তো হবেই না, যেহেতু আমি আর মা খাবো না সেই জন্য ওরাও খাবে না, সব নিরামিষ। আর এখানে আরও একটা নিয়ম পালন বাকি আছে, নিম পাতা আর হলুদ মাখা। ওই জন্য মা দেখুন হলুদ বাটছে আর নিম পাতা এগুলো সব বেটে নিচ্ছে এখানে। সব কিছু কমপ্লিট করে এবার চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যে অশোক ষষ্ঠী, অশোক ষষ্ঠীতে খাওয়া চলে, গরম জিনিসও খাওয়া যায় রান্না, তো রুটি লুচি সব কিছুই খাওয়া যায়, তারপরে মানে তরকারি রান্না করা জিনিস সব কিছু খাওয়া যায়। নীল ষষ্ঠীতে যেমন পুরো একদম ফলের উপরে, ফলের উপোস, এটা আবার সেরকম নয়। তো শুধুমাত্র ভাত মুড়ি চিঁড়া এসব খাওয়া যায় না। তো সেই জন্য এই যে ডালিয়া বানিয়ে নিয়েছি, আর ডালিয়াটা কিন্তু বেশ ঝাল ঝাল করেই বানিয়েছি, আর খেতে সত্যিই খুব ভালো হয়েছে। আর এই যে দেখুন, তো ডালিয়া খাওয়া হয়ে গেছে, এবার ব্যাগ গোছাচ্ছি। তো সব কালকে রাতে সব জিনিসগুলো বার করে রেখেছিলাম, আর এখন সব প্যাকিং করার পালা। আর এই যে কোথাও গেলে আমাদের মেয়েদের দেখুন সাজগোজের জিনিস তো একটু লাগেই, তাই না? তো এই জন্য এটার মধ্যে নিচ্ছিলাম। তো প্রথমে এটার মধ্যে ভরেছিলাম, তারপর ভাবলাম আবার এটা একটা এক্সট্রা ইয়ে হবে, ওই জন্য আমার যে ব্যাগ আছে সেই ব্যাগে আবার ভরে নিচ্ছি। এই যে লিপস্টিক, কাজল, মাস্কারা সব এইগুলো, মানে যেগুলো মোটামুটি না হলে নয় সেইগুলোই নিয়ে নিয়েছি। তো প্রথমে এই যে এর মধ্যে সব ভরেছিলাম, সব কিছু ঠিকঠাক ছিল, তো তারপর আবার এর মধ্যে থেকে বার করে দিয়েছি। তো যাই হোক, আর তোজো আর তানের জন্য এই যে দেখুন দুজনে দুটো দুটো করে এই যে চারটে ড্রেস নিয়ে এসছে ওদের বাবা পয়লা বৈশাখে পরার জন্য। আর এরকমই বলেছিলাম, এত গরম পড়েছে তো বাচ্চাদের এরকম হালকা পাতলা ড্রেস খুব ভালো। আর বাকি আছে এই যে সবার আমাদের মানে ব্রাশ কলগেট এগুলো বাকি আছে। তো এই যে ব্যাগটা দেখছেন এইটার মধ্যে সব ঢুকিয়ে নিয়েছি কসমেটিক্সগুলো। আর এখন সবশেষে চলছে দুই মানিকের ওষুধের প্যাকিং। তার কারণ যেহেতু নতুন জায়গায় যাচ্ছি, কেমন কি সব পাবো কি না পাবো, ওই জন্য জ্বর সর্দি কাশি সব রকমের ওষুধ এগুলোও প্যাকিং করে নিচ্ছি। তো শুধু ওদের না, সাথে আমাদেরও নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আর বেশি বড় করছি না, তার কারণ একটু পরেই বেরোতে হবে। বিকালবেলা বেরোবো আমরা, তো বিকালবেলা বলতে প্রায় 5টার সময় বেরোবো। তো সেটা নিয়ে অবশ্যই সবটা ভিডিও করব আর কালকের ব্লগে আপনাদেরকে দেখাবো, সাথে সবটা জানাবো কোথায় যাচ্ছি, কাদের বাড়ি যাচ্ছি, আর ওখানকার পরিবেশ কেমন, ওখানকার চারপাশটা কেমন, সবটাই কিন্তু আপনাদের কাছে শেয়ার করব, সবটাই তুলে ধরবো।
তো প্রতিদিনের মতো আবারও বলবো, অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু যারা আমার পরিবারে আসছেন, অবশ্যই অবশ্যই আমাকে বিশ্বাস করে যে নিয়ম আছে সেই নিয়মের পর্যন্ত একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? আপনার ভালোবাসা ঠিক আপনার কাছে আবার আমি নতুন করে নিয়ে যাব, তো তার জন্য যে নিয়ম আছে সেই পর্যন্ত একটু অপেক্ষা করবেন। পুরানো বন্ধু যারা আছেন তাদের তো ধন্যবাদ দিয়ে আর ছোটো করতে চাই না, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। অবশ্যই এভাবে আমার পাশে থাকবেন, তাহলে হয়তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। নতুন বন্ধু আর পুরানো বন্ধু সবার উদ্দেশ্যে বলছি, অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটা। আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারবে, অনেকটা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো কথায় কথায় অনেক কথাই বলে ফেললাম বন্ধুরা। তো সবাই খুব ভালো থাকুন। আজকে ভিডিওটা আর বড় করছি না, বলতে বলতে সত্যি অনেকটা বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি, কোথায় যাচ্ছি, কেমন পরিবেশ, সব কিছু নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। তো সবাই খুব ভালো থাকুন, সবাইকে আজকের মতো টাটা।